আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে আপনারা বিকাশ অ্যাকাউন্টের balance চেক করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে সেই প্রসেসটা দেখিয়ে দিব। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে একটি রিকোয়েস্ট করব, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। চলুন আপনাদেরকে এখন মূল কাজে নিয়ে যাই। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, দুইটি পদ্ধতিতে বিকাশের balance দেখা যায়। প্রথমটি হলো বিকাশের অ্যাপস থেকে, দ্বিতীয়টি হলো আপনারা কোড ডায়াল করে বিকাশের balance দেখতে পারেন। তো আপনি যদি বিকাশের অ্যাপস থেকে balance দেখতে চান তাহলে অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম সহজে দেখাবো যাদের ফোনে ইন্টারনেট কানেকশন নেই তারা কিভাবে দেখবেন, অথবা বাটন ফোন থেকেও আপনারা একই নিয়মে দেখতে পারেন। সো কিভাবে কোড ডায়াল করে বিকাশ অ্যাকাউন্টের balance চেক করবেন সেটা এখন আমি আপনাদেরকে মোবাইল থেকে দেখাবো। প্রথমেই ফোন থেকে চলে আসবেন ডায়ালারে। ডায়ালারে আসার পর এখানে আপনাদেরকে একটি কোড ডায়াল করতে হবে। এখানে আপনারা ডায়াল করবেন star two four seven hash. এই কোডটি আপনি ডায়াল করে দিবেন। কোডটি ডায়াল করার পর আপনাকে আপনার বিকাশের মধ্যে নিয়ে আসবে। এখানে একটি বিষয় লক্ষ্য রাখবেন, আপনার যে সিমের মধ্যে বিকাশ ওই সিমের মধ্যে কোডটি ডায়াল করে দিবেন। অনেকের ফোনে দুইটি সিম থাকতে পারে। সো ডায়াল করার পর এখন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা নয় নম্বরে দেখতে পাচ্ছেন মাই বিকাশ, এই যে এখানে আপনারা ক্লিক করবেন। এরপর এখান থেকে নাইন সিলেক্ট করে দিবেন। এখন আপনারা এখান থেকে সেন্ড করে দিবেন। এখন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা এক নম্বরে দেখতে পাচ্ছেন চেক balance, এখান থেকে আপনারা ওয়ান সিলেক্ট করে দিবেন। আবারও আপনারা নিচে থেকে সেন্ড করে দিবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন এন্টার পিন, এখানে আপনাকে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন দিতে হবে। তো এখানে আপনি বিকাশের পিনটা দিয়ে দিবেন। পিন দেওয়ার পর আবারও আপনারা নিচে থেকে সেন্ড করে দিবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট balance, এখানে কিন্তু দশ টাকা তিরিশ পয়সা কিন্তু বর্তমানে আমার বিকাশ অ্যাকাউন্টের মধ্যে balance রয়েছে। সো এইভাবে আপনি কিন্তু দেখতে পারেন আপনার বিকাশ অ্যাকাউন্টের মধ্যে কত টাকা balance রয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটি দেখে যদি মনে হয় উপকার এসেছে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন। এই ভিডিওর মতো প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।